কয়েকশো কোটি টাকার বিনিময়ে এই ক্যাঙ্গারু আদালত এই আকবরকে জামিন দিয়েছে। কে বা কারা এই তাকে জামিন পেতে সাহায্য করেছে তাদেরকেও আমাদের চিহ্নিত করতে হবে। এখানে অনেক সময় আন্দোলন হয়েছে, আজকে আমরা ব্যতিক্রমী আন্দোলনে উপস্থিত হয়েছি। আজ থেকে পাঁচ বছর আগে আমাদের সিলেটের কৃতি সন্তান, আমাদের সিলেটের সন্তান রায়হানকে এই এসআই আকবর এবং তার সহযোগীরা সারা রাত নির্যাতন করে আমাদের ভাইকে হত্যা করা হয়েছে। তাদেরকে অ্যারেস্ট করা হয়েছিল, কিন্তু এই ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে, আমার এই ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে এসআই আকবরকে জামিন দেওয়া হয়েছে। কয়েকশো কোটি টাকার বিনিময়ে এই ক্যাঙ্গারু আদালত এই আকবরকে জামিন দিয়েছে। কে বা কারা এই তাকে জামিন পেতে সাহায্য করেছে তাদেরকেও আমাদের চিহ্নিত করতে হবে। এবং আজকে এই আলতাফ আলী পার্ক থেকে পরিষ্কার করে Bangladesh এর প্রশাসনকে জানিয়ে চাই, যদি চব্বিশ ঘন্টার ভিতরে এই এসআই আকবরকে আপনারা গ্রেপ্তার না করেন, তাহলে আলতাফ আলী পার্ক থেকে যে ঘন্টা বাজে তা সারা Bangladesh এ আলোচিত হয়। আমরা আজকে শুধু এইখানে তাহেল দিচ্ছি, চব্বিশ ঘন্টার ভিতরে আমাদের এই খুনি আকবরকে যদি গ্রেপ্তার না করা হয়, তাহলে আমাদের প্রবাসী নেতৃবৃন্দকে নিয়ে বিদায় বিদায়ী ঘন্টা বাজাবো ইনশাআল্লাহ। এবং অতীতেই যে বা যারা এই খুনি আকবরকে সহযোগিতা করেছেন তাদেরকে চিহ্নিত করে তাদেরকে সামাজিকভাবে আমাদের বয়কট করতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আজকে আমাদের বিশেষ করে আমাদের শ্রদ্ধেয় চাচাকে আমি ধন্যবাদ দিতে চাই, যিনি প্রথম থেকেই রায়হান ভাইয়ের পরিবারের পাশে থেকেছেন। যে বা যারা রায়হান ভাইয়ের পরিবারের পাশে থেকেছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে।
এই নিহত রায়হান উদ্দিনের খালাতো ভাই নোবেল ইসলাম, আমি নোবেলকে দুর্গাপুর অনুরোধ করছি।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন দুই হাজার বিশ সালের দশই অক্টোবর আমার ভাই রায়হানকে পুলিশ ফাঁড়িতে, বন্দরবাজার পুলিশ ফাঁড়িতে নিয়ে আকবর সহ যারা যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল তারা আমার ভাইকে নির্মমভাবে সারা রাত নির্যাতন করে হত্যা করে। দীর্ঘ পাঁচ বছর পেরিয়ে গেলেও আমরা এর বিচার এখনো আমরা সুনিশ্চিতভাবে পাইনি। না পাওয়ার পরিবর্তে আকবরকে যারা আইনজীবী জজ বলেন সিলেট সিলেটে আছেন তারা টাকা খেয়ে ঘুষ খেয়ে আকবরকে খালা জামিন দিয়ে ভারতে পালিয়ে যেতে সাহায্য করেছেন। আমরা পরিবারবর্গ থেকে একটি কথাই বলতে চাই, যতক্ষণ না পর্যন্ত পুলিশকে এই আকবর খুনি আকবরকে পুনরায় গ্রেফতার করে বিচারের আওতায় না আনা হচ্ছে এবং সাথে সাথে যারা যারা এই ঘুষ এবং টাকা লেনদেনের সাথে জড়িত ছিলেন, জজ বলেন, পিপি বলেন, তাদেরকে আইনের আওতায় না আনা হচ্ছে, আমরা আমাদের আন্দোলন দেশে বলেন ব্রিটেনের মাটিতে বলেন, আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব যতক্ষণ না পর্যন্ত আমরা পরিপূর্ণ বিচার পাচ্ছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।